করুণা রান্নাঘরে নমস্কার। আজকের ইডলি বানাচ্ছি, সবাই তো বানাও, আমিও বানাচ্ছি বাড়িতে, বাড়ির উপকরণ দিয়ে। সবাই দেখো আমি কেমন বানাচ্ছি। দুশো গ্রাম সুজি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে পঞ্চাশ গ্রাম চাল, পঞ্চাশ গ্রাম বিড়ের ডাল আমি একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি তিনশো গ্রাম দই নিয়ে নিচ্ছি, টক দই, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে ফাটিয়ে নেব। অল্প করে জল দিয়ে দিচ্ছি, আমার ওই বিড়ের ডালের জলটা ওটাই দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ফেটিয়ে নেব। ছোলার ডালটা অল্প ছিল, তাই আমি একটু আলু দিয়ে আলু দিয়ে দিচ্ছি। আমি দুটো আলু নিয়েছি, দিয়ে দিচ্ছি। সাবান সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জলটা কম হয়ে গেছে, আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে সেদ্ধ করে নিচ্ছি আমি। আমি ওই ইডলিটার সঙ্গে চাটনি হবে নারকেলের, তাই আমি নারকেলটা ভেঙে নিচ্ছি। দেখো নারকেলটা ছাড়ানো হয়ে গেছে। নারকেলটা কত ছোট মালাটা, নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। দেখো এটা আমার বাড়ির গাছের নারকেল। চারটে সিটি মেরে নিয়েছি, নাহলে এটা তিনটা সিটিতে হয়ে যেত, কিন্তু আমি অনেক দেরিতে ভিজেছি, সেই কারণে আমাকে চারটে সিটি মারতে হচ্ছে। চাটনির জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে ঘি দিয়ে দিচ্ছি। এটা আমার বাড়িতে বানানো ঘি, আমি নিজের হাতে বানিয়েছি। দেখো বন্ধুরা, এটা ছোলার ডাল আমি নিয়েছি চাটনির জন্য ইডলির সঙ্গে। গরম হয়ে গেছে আমার ঘিটা, আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজা হয়ে গেছে। আমি এবারে নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা যে ভেঙেছিলাম, নারকেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। মিক্সিতে নিয়ে নিচ্ছি, অল্প করে জল নিয়ে নিচ্ছি, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। দেখো পেস্ট করে নিয়েছি। এরপরে আমি ফোড়ন দেবো। কী কী দিয়ে ফোড়ন দিচ্ছি দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটা আমি ঢেলে নিচ্ছি, এবারে তড়কা মারবো। একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আমি জল দিয়ে দিচ্ছি, কারণ অনেক মোটা হয়ে গেছিলো, সেই কারণে। ফোড়নটা দেওয়ার জন্য কড়াইতে আমি ঘি ঢেলে দিচ্ছি। দেখো ঘিটা একদম দানা দানা হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়েছি, দেখো এদিকে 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 কারি পাতা, শুকনো লঙ্কা আর কালো সরষে। দেখুন শুকনো লঙ্কা, সরষে, একটু ফোড়নটা ছাড়তে দাও। দিয়ে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিচ্ছি। একবার ট্রাই করো, খুব সুন্দর খেতে লাগে, টেস্টটা খুব দারুণ আছে, কারি পাতা সেন্ট। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে পড়ে গেল। দেখো কতটা সুন্দর হয়েছে, যতটা সুন্দর দেখতে লাগছে খেতেও খুব অতটাই সুন্দর। বন্ধুরা আমার চাটনিটা রেডি একদম হয়ে গেছে। এবার ডালটা আমি রান্না করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ছোলার ডালটা ছুঁকে নিচ্ছি। পুরোপুরিভাবে আমি নিরামিষ বানিয়েছি, আপনারা চাইলে এর সঙ্গে রসুন ফোড়ন দিতে পারো, কিন্তু আমি আজকে পুরোপুরিভাবে নিরামিষ বানিয়েছি। দেখুন ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন, তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা কষিয়ে নিচ্ছি। আদাটা কষানো হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো, অল্প চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতন, যার ঘরে যেমন খায় সেই পরিমাণ মতন দেবে। আমার ঘরে একটু চিনি চিনি মিষ্টি মিষ্টি ভালো লাগে। হয়ে গেছে, আমি উপর থেকে সামান্য ঘি দিয়ে দেবো, সামান্য ঘি দিয়ে দিচ্ছি। রেডি, আমি নামিয়ে নেবো। নিয়ে নিচ্ছি ডালটা। আমার আধা ঘন্টা হয়ে গেছে, দেখো কতটা কি হয়েছে দেখাচ্ছি। আমি ইনো দিয়ে দিচ্ছি, ইনো সবাই চেনো। ইনোটা দেওয়ার জন্য খুব সফট হবে। দেখো কতটা ফুলে উঠছে। করে ফেটিয়ে নিচ্ছি আরেকবার। আমার একদম রেডি, বেটাটা রেডি রেডি হয়ে গেছে। এবারে শুধু বানানোর অপেক্ষা। আমার ইডলি বানানোর জন্য এই বাসনটা আছে, আমি ফ্লিপকার্টে নিয়েছি। যাদের বাড়িতে এটা নেই বাটিতে বানাবে। আমি তেল মাখিয়ে নিয়েছি, তেল মাখিয়ে নিলে আর নিচে কি লাগবে না। আমি বাটিতেই বানাতাম, এটা আমি কিছুদিন হয়েছে নিয়েছি। দুটো এক হাতাও যাবে না এটার মধ্যে। দেখো একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এটাকে সেট করে নিয়েছি, একসঙ্গে আমার বারো পিস হবে। গরম বসিয়েছিলাম জলটা, আগে থেকে জলটা গরম বসিয়েছিলাম, আমার জলটা গরম হয়ে গেছে। আমি এটাকে চাপিয়ে দেবো, বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দেবো। দেখো কতটা ফুলে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আমার দশ মিনিট টাইম লেগেছে, দশ মিনিটের মধ্যে হয়ে গেছে। আমি নামিয়ে নামিয়ে নিচ্ছি, খুব গরম। কত সুন্দর হয়েছে দেখতে, আমি দেখাচ্ছি কতটা কতটা সুন্দর হয়েছে। এখনো গরম আছে কিন্তু দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে। আমি এটাকে হটপটে রাখছি, হটপটে রাখলে গরম থাকবে। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। এ দেখো কত সুন্দর হয়েছে আমার। একবার প্লিজ বাড়িতে ট্রাই করো। এক এক করে আমি বাকিগুলো সব তুলে নিচ্ছি। দেখো কত সহজে উঠে যাচ্ছে, এমনি উঠে যাচ্ছে, কত সুন্দর হয়ে গেছে। দিয়ে তেল দিয়ে দিয়েছি, যতবার এটা হবে ততবার কিন্তু এটাকে ধুতে হবে, না ধুলে ওটা লেগে যাবে। আমি ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি একইভাবে।
আমার হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একই রকমভাবে আবার দিয়ে দিচ্ছি। আমার দশ মিনিট টাইম লাগে। দশ মিনিট হয়ে গেছে আমার। কত সুন্দর হয়েছে দেখো, একইভাবে বানিয়ে নিয়েছি, এটা খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেবো। নামিয়ে অনেকক্ষণ গরম থাকবে, আমি হট করে নামিয়ে নিচ্ছি। কত সহজে উঠে যাচ্ছে, উঠে গেছে। এক এক করে আমার সবগুলো হয়ে গেছে ইডলি।
মা, এটা খুব দারুণ হয়েছে।
এই অবস্থায় আপনাকে অবজারভেশনে রাখলেই ভালো হতো, কিন্তু আপনি যখন চান না তখন কিছু প্রয়োজনে আমাকে কল।